ভালো আছি। খুবই শীত, কুয়াশা, খুব ভালো লাগছে। আজকে মজার একটা রান্না করছি, সেটা হলো হালিম। হালিম রান্না করা আসলে অনেক লং প্রসেসিং, লং টাইম নিয়ে হালিম রান্না করতে হয়। তো আজকে হালিম রান্না করতেছি এই যে হাড় চিকেন দিয়ে। এটা হলো ডিম পাড়া মুরগিগুলো, খুব মজা, এটা দিয়ে হালিম রান্না করব। তা হালিমটা আমি অনেক আগেই বসায় রাখছি, যেহেতু এটা ডাল সিদ্ধ হইতে একটু সময় লাগবে। এই যে দেখাও এখানে, এটা হচ্ছে, এটা কারণ অনেক সময় নিয়ে রান্না করতে হবে। হালিমটা সিদ্ধ হচ্ছে, হালিমের ডাল, এটা হলো রাঁধুনির হালিমের মিক্স প্যাকেট। এই তো পেঁয়াজ বেরেস্তা করব, বেশি করে পেঁয়াজটা আগে বেরেস্তা করে নেই, এটার মধ্যেই চিকেনটা রান্না করব, কারণ হালিমে আমার ময়না বেরেস্তা বেশি পছন্দ করে। তো এটা দুইটা রাঁধুনির প্যাকেট নিছি, তো দুইটা রাঁধুনি প্যাকেটের দুইটা মশলার প্যাকেট, এটাই আসলে হালিমের মানে টেস্টটা। এই দুইটা প্যাকেট এখন মশলাগুলি গোলায় দিব। আমার হালিমটা অনেক ডালগুলি সিদ্ধ হয়ে গেছে, সাথে আমি এক কাপ পোলার এই যে মাসকালাইয়ের ডালও দিব। আর এই যে মশলাটা একটু পানিতে গোলায় দিতে হয় মধ্যে দিয়ে, এটা এখন গোলায় পরে ওইটার মধ্যে এই তাসিম বেরেস্তাটা নাড়া দাও। আর এই যে এখানে মুগ ডাল, মাসকালাইয়ের ডাল নিচ্ছি, এটাও গুঁড়া করব। এটাও আমি সামান্য কিছু হালিমে দিব, তাহলে হালিমটা ঘন হবে, টেস্ট। মেয়েদের যে ম্যাজিক মশলা নাকি দিলেও টেস্ট বেশি হয়, তাই একটু ম্যাজিক মশলা দিয়ে দিতেছি সাথে। পানি দেবো?
হ্যাঁ হ্যাঁ, একটু দাও।
পরবর্তীতে ধুয়ে আবার দিই। বেরেস্তা হচ্ছে। আর এই যে দিয়ে দিচ্ছি আমি, এটা হলো রাঁধুনির সেই মশলা, এটা দিলেই আসে। বেরেস্তা হয়ে গেছে। এখন বেরেস্তার মধ্যে আমি আসলে কিছু ইয়া করব, হালিমের তেল বেশি না হলে আবার এই হ্যাঁ দেখেন না, মাংস ধরে কিনা এটার মধ্যে আল্লাহই জানে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এই মুরগিতে মশলা বাটা বেশি প্রয়োজন, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু, সব মশলাই বেশি বেশি প্রয়োজন। যে লাল মশলা বাটা, লাল মরিচ বাটা ছিল ওখান থেকে না, এই যে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে এই হলো হলুদ, এই হলো মরিচ, মাংসটা একটু ঝালঝালি হবে। তারপরে দিয়ে দিলাম এই যে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো না, এবার অনেকগুলো মশলা কষাইছি এবং মশলাটা কষানো হলে উপরে তেলটা উঠে আসলেই আমি এটাতে চিকেনটা দিয়ে দিব। অবশ্য চিকেনটা অনেক সময় নিয়ে কষায় রান্না করতে হবে। এই যে দিয়ে দিচ্ছি। ইসিরে, না রাখলে এত পানি দেখা যায় তো একদম ভুনা করে রান্না করে তারপরে এই যে এখানে হালিমে দিয়ে দিব।
এই চুলায় হালিম হচ্ছে, এই চুলায় মাংস হচ্ছে। কালার ডালটা গুঁড়া করে নিচ্ছি, এখান থেকে আমি 2 চামচ দিয়ে দিই। এই বেশি মিহি করে ফেলাইছো,
বলো না একটু।
এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো, বাকিটা আমি রান্না গরম হয়ে গেছে, লাড়া দিতে পারি না। যাই হোক, আমি এখানে এই যে এখানে মাসকালাই ডালটা অ্যাড করে দিলাম। এটা দেওয়াতে টেস্টটা আরও বেশি হবে। দেওয়ার জন্য আর কিছু দিয়ে দিই মাংসতে, একটু ফোড়ন দিব, কারণ এটা কিছু রান্নার জন্য রাখবো তো, খাওয়ার জন্য। এটা হলো আমার স্পেশাল মশলা, স্পেশাল মশলাটা দিয়ে দিই, এটাই মাংসের টেস্টটা দ্বিগুণ হবে। আর এই যে এখানে কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচ অ্যাড করে দিই। এটা হলো এই যে কাঁচামরিচটা এখানে দিয়ে দিই, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। ফোড়ন দিয়ে দিলাম। এটা হলো হালিমের একটা টেস্ট। গরম গরম হালিম কে কে খাবেন চলে আসেন। এই শীতের বেস্ট খাবার, অনেক মজার খাবার। আর আমার হাতের হালিম সে তো অসাধারণ মজা। কে কে খাবেন চলে আসেন।